আজকে এই যে তোমার আবার পালং শাক রান্না করেছি, বড়ি দিয়ে, শিম দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে পালং শাক রান্না করেছি। এখানে এই যে তোমার দিয়ে দিচ্ছি শাকটা। কি করবো, এত এত মানে এখন সব হয়েছে।
বাস বাস, আর না, আর না, হয়েছে।
শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? নিশ্চয়ই সব ভালো আছো। এখন তো বেশ একটু মানে ঠান্ডাটা একটু কম হয়ে গেছে, পৌষ সংক্রান্তির আগে ঠান্ডাটা একটু কমই হয়ে যায়, তাই না? এই আরেকজন সোয়েটার পরে খেতে বসেছে, এখনো ঠান্ডা লাগছে।
আমি বন্ধুদের কাছে অনুমতি নিচ্ছি বন্ধুরা, আমি খেতে স্টার্ট করে দিলাম। আমার তো আর ইয়ে নেই, সময় একদম আমি কম, আমি খাওয়া শুরু করলাম, বুঝেছো?
বন্ধুদের কাছে খাওয়া স্টার্ট করে দিলাম ওই। আচ্ছা ঠিক আছে, তুমি শান্তি খেতে থাকো, আমার মাছের ঝোলটাও হয়ে গেছে।
খাচ্ছি আমি।
ঠিক আছে খাও তুমি, আমি মাছটা নিয়ে আসি। মাছটা হয়ে গেছে, মাছটা নিয়ে আসলাম। এই যে পাবদা মাছ হয়েছে আজকে, পাবদা মাছগুলো বেশ ভালো হয়েছে, বড় বড় আছে পাবদাগুলো আজকে। পাবদা মাছটা বেশ বড় বড়। আর তোমার এই করেছি ওই যে আলু দিয়ে আর বেগুন দিয়ে ঝোল করেছি। আমার এই সর্ষে দিয়ে ঝোলটা ভালো লাগে না খুব একটা। তোমাদের কি পাবদা মাছটা সর্ষে দিয়ে ঝোলটাই ভালো লাগে নাকি আমি করে দেখি আমার মতো করে খাও? হ্যাঁ, পাবদা মাছটা
সব দিয়েই ভালো লাগে, সর্ষে দিয়ে একরকম, এমনি ঝোল করলে আরেক রকম, এক একটা জিনিসের এক এক রকম টেস্ট।
আমার তো পাবদা মাছটা এমনি ঝোলটাই ভালো লাগে। আর তোমার ছেলে তো মানে পালং শাকের মধ্যে বড়ি ছড়ি দিয়ে না করলে ওর ভালো লাগে না, পালং শাকটা ওই জন্য বড়ি দিয়ে করি।
দাও আমাকে এখানে ঢেলে দিয়ে দাও। বড়ি ফড়ি দিয়ে করছো, বড়ি কি আর আছে?
শাক তো তোমার খাওয়া যাবে। বড়ি না, বড়ি আর অল্প একটুখানি আছে, অল্প কয়েকটা।
ঠিক আছে, বড়ি আনা যাবে।
হ্যাঁ বড়ি একটু নিয়ে আসবে। ও আর একটু ডিমের অমলেটটা করেছি, সেটাই আনতে ভুলে গেছি। তা তুমি মাছটা দিয়ে খেতে থাকো। কি করবো, এত তাড়াহুড়ো করে না হয় না। তার মধ্যে এখন তো একটু সব ঘর দুয়ারের কাজকর্ম বেশি থাকে না, কালকে তো পৌষ সংক্রান্তি, তোমাদের বাড়িতে তো সব কিছু পরিষ্কার মরিষ্কার এইসব করতে হয়, আর কত কাঁচা ধোয়া করলাম।
দাও ঝোল দাও। বাস বাস বাস, হয়েছে হয়েছে হয়েছে।
ঠিক আছে খেতে থাকো। দাঁড়াও, ডিমের অমলেটটা এমনি দিয়ে দিচ্ছি তাহলে, একটুখানি খাও।
না, ডিমের মামলেট খাবো না আজকে। না,
ও মা, এবার খাবো না কোনো কি হবে, অল্প একটুখানি দিচ্ছি, দাঁড়া। হয়নি করা এখনো, ডিমের অমলেট বাকি আছে করা।
আমাকে ছোট পিসটা দাও।
তোমার জন্যই আমি বাচ্চার মতো এই যে টুকরো টুকরো করে নিয়ে এসেছি।
বাস বাস বাস,
ঠিক আছে খাও, এটা দিয়েই খাও, আর কি করা যাবে তাহলে।
আজকে পাবদা মাছটা হেভি আছে, বড় সাইজ একদম, বেশ খেতেও টেস্ট।
খেতে ভালো টেস্ট আছে। আমার পাবদা মাছটা এরকম করে ঝোল করলেই ভালো লাগে, সর্ষে ফর্ষে দিয়ে ভালো লাগে না। এক একটা মাছের এক এক রকম, ওই তেলাপিয়া মাছ করলে তার সর্ষে দিয়ে ভালো লাগে, পাবদা মাছ, তারপরে ওই যে খয়রা মাছ, এসব মাছগুলো ওই পাতলা করে ঝোল করলেই ভালো লাগে, সর্ষে ফর্ষে দিয়ে ভালো লাগে না।
খয়রা মাছটা সর্ষের ঝোল করলে টেস্টটা বোঝা যায় না।
না, খয়রা মাছটা যেমন বেগুন দিয়ে আলু দিয়ে করলে বেশ ইলিশ মাছের মতো একটা লাগে। যা কারেন্ট চলে গেল, পুরো অন্ধকার হয়ে গেল এই জায়গা, দেখেছো?
হ্যাঁ, পর্দাটা সরিয়ে দাও।
খাবার মধ্যে তো এই যা লোডশেডিংটা যে কি যে লোডশেডিং হয় কে জানো, ভগবানই জানে। ডিমটাকে আগে খেয়ে তারপর মাছটাকে পরে খাও, ডিমটা তো রেখে দিয়েছো। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা রাখছি, পরের ভিডিওতে আবার তোমাদের কাছে আসবো। টাটা।
টাটা।